তো হয়ে গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা যাব ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শাহবাগ মেট্রোরেল রেলস্টেশন, সেখান থেকে যাব মতিঝিল রেলস্টেশন, তো মতিঝিল থেকে যাব ঢাকেশ্বরী মন্দির। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আরেকটা টিকটক ভিডিও দেখুন।
তো গাইস আমরা চলে যাচ্ছি বিদেশ।
বিদেশে।
তো গাইস আমরা আছি এখন ঢাকা বিশ্ববিদ্যালয় রুটে। তো সেখানে অনেক মানুষ জড়ো হয়েছে, তো সেখানে এক কনসার্ট হবে, তো আপনারা দেখতেই পারবেন। তো আপনারা দেখুন। তো আমরা এখান থেকে চলে যাব একটু পর শাহবাগ মেট্রোরেল রেলস্টেশন। তো আপনারা দেখুন। তো গাইস দেখতেই পারলেন আমরা কিভাবে মেট্রো রেল স্টেশনের ভিতর ঢুকলাম শাহবাগ। তো আমরা টিকিট কাউন্টার গিয়ে সেখান থেকে টিকিট নেবো, তো আপনারা দেখতেই পারবেন। তো আপনারা আমার সাথেই থাকুন। তো দেখুন আমরা টিকিটের জন্য সিরিয়ালে দাঁড়িয়ে রয়েছি। তো আমি আপনাদেরকে আশেপাশে পরিবেশটা দেখাই, কত মানুষ সিরিয়াল সিরিয়াল ধরে দাঁড়িয়ে রয়েছে টিকিটের জন্য। তো আমরাও টিকিটের জন্য দাঁড়িয়ে রয়েছি। তো আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, দেখতেই পারলেন। তো আশেপাশে দেখুন। তো গাইজ দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর মানুষ। তো আমরা টিকিটের জন্য অপেক্ষা করছি, সিরিয়াল দাঁড়িয়ে রয়েছি। তো এটা হলো মেশিন। তো এখানে টিকিট কাটতে থেকে আমার অনেক ঝামেলা হয়েছে, তো আমি আপনাকে দেখাচ্ছি সেটা। তো আমি পকেট থেকে পাঁচশো টাকা বাই করলাম, তো টাকাটা মেশিনে ঢুকালাম। তো সেখান থেকে মতিঝিল সিলেক্ট করলাম মেশিনে। তো দেখুন কি হয়। তো আমি ওকে দিলাম, তিনটা টিকিট ডান দিলাম। তো টাকাটা নিচ্ছে না কেন বুঝতে পারছি না। তো বাতিল দিলাম, বাতিল দেওয়ার পর আবার নতুন করে মতিঝিল সিলেক্ট করলাম, পরে আবার তিনটা টিকিট লিখলাম। তো এখন মতিঝিল লিখে ওকে দিলাম। তো টাকাটা দিলাম, টাকাটা নিচ্ছে না কেন বুঝতে পারতাছি না। তো আমি আবার একটু যাতায়াতি করে টাকাটা ঢুকাচ্ছি। তো ফাইনালি গাইস টাকাটা নিল। তো নেওয়ার পর মনে করছি টিকিট আসবে, তো টিকিট আসলো না, আসলো টাকাটা ফেরত। তো বুঝতে পারছি না টাকাটা কেন ফেরত আসলো। তো মনে হচ্ছে ওদের কাছে বাকি নেই। তারপর তো এখন একটা দুশো টাকার নোট দেবো আমি। তো এবার দেখি ওরা টিকিটটা দেয় কিনা আমাকে। তো আমি মতিঝিল লিখে তিনটা টিকিট ডান দিলাম। তো এবার ওকে দিলাম। তো এবার দেখবো ওরা আমাকে টিকিটটি দেয় কিনা। তো আমি টাকাটা ঢুকাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো দেখুন কীভাবে টাকাটা ঢোকাই, তো আপনারা সাথেই থাকুন। তো এবার মনে হয় টিকিটটা দিয়ে দিবে ওরা।
না, এবারও টাকাটা ব্যাক দিয়ে দিল। তো বুঝতে পারছি না কী হচ্ছে। তো মিশিংয়ের কাহিনি দেখে আমার অনেক হাসি পাচ্ছে। তো এবার আমি খুচরা টাকা বের করে দেবো, বিশ টাকা নোট। তো দেখি এবার ওরা দেয় কিনা আমাকে টিকিটটা। তো আবার আমি মতিঝিল সিলেক্ট করলাম, তিনটা টিকিট ডান দিলাম, ওকে লেখাম। তো এবার একটা একটা করে টাকা ঢোকাবো। তো এবার দেখি ওরা দেয় কিনা আমাকে। তো আপনারা দেখুন, আমি আর কিছু বলবো না।
আরে ভাই টাকা একটু চাপ দেন রে ভাই, টাকা একটু চাপ দেন। আরে ওমা, হ্যালো হ্যালো।
তো ফাইনালি গেছে অনেক তপস্যার পর টিকিটটি আমাদের হাতে আসলো। তো একটা পাইলাম, দুইটা পাইলাম, তো আরেকটা টিকিটের জন্য অপেক্ষা করছি। তো গাইস এটাও পেয়ে গেলাম। তো এখন টিকিট নিয়ে যাব উপরের দিকে। তো মেট্রো রেলের কাছে যাচ্ছি আমরা। তো দেখুন কীভাবে আমরা যাই। তো এই স্টেশনের লুকটা দেখুন আপনারা, কি বড়। তো এখন আমরা উপরের দিকে যাচ্ছি ট্রেনের জন্য। তো দেখতে পাচ্ছেন স্টেশনে অনেক মানুষ জমে আছে, ট্রেনে আসলে তারাও যাবে আমাদের সাথে। তো ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো গাইস ট্রেন আসতেছে, তো আমরা একটু ওয়েট করতে বলতেছে ওরা। তো এটা কোনো ব্যাপার না, অনেকক্ষণ ওয়েট করলাম, তাই কিছুক্ষণ ওয়েট করি। তো ফাইনালি গাইস ট্রেনটা আসলো। তো আমরা ট্রেনের ভিতরে আছি, দেখতেই পাচ্ছেন কীভাবে যাচ্ছে মেট্রো রেলটা। তো আমরা এখন নামবো, তো আপনারা দেখতে পাবেন কীভাবে নামছি আমরা। তো পাটা ফসকে গেছে দেখতে পাচ্ছেন, তারপরও আমি নামছি। তো নেমে আমি আপনাদেরকে অনেক কিছু দেখাবো, তো আপনার সেটার জন্য একটু ওয়েট করেন। তো গাইস আরেকটা কথা, এখানকার যে সিস্টেমটা অনেক সুন্দরভাবে ওরা তৈরি করেছে, তো সিস্টেমটা ভালো লেগেছে আমার। তো ঢুকানোর সময় টিকিট লাগবে, আবার নামানোর সময় টিকিট লাগে, তো আপনার সেটা দেখতেই পাবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমরা যাই, নিচে নামি। তো গাইস দেখতেই পারলেন আমরা কীভাবে চলে আসলাম। তো গাইস এখন যাবো আমরা ঢাকেশ্বরী মন্দিরে, তো আপনার সেটা দেখতেই পারবেন। তো ট্রেন জার্নি করার পর এখন চলে আসলাম আমরা ঢাকেশ্বরী মন্দিরে। তো দেখতেই পাচ্ছেন মন্দিরের দৃশ্যগুলো কি বড়। তো এটি হলো সে জাতীয় ঢাকেশ্বরী মন্দির, যেটা বইয়ের মধ্যে আমরা পড়েছি অনেকবার। তো আমরা সেই লুকটা দেখতে পাচ্ছেন এখানকার মন্দিরের লুকটা দেখুন কি লাগে, শ্রী শ্রী ঢাকেশ্বরী জাতীয় মন্দির। তো আমি একটু সময় দিয়ে আপনাকে জুম করে দেখাচ্ছি, তো আপনারা সেটা দেখতে পারবেন।
তো গাইস, কিছুটা হলে মন্দিরের দৃশ্যটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি তো ভিতরে যা দেখাতে পারলাম না। তো এখানকার কিছু রুলস আছে, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো সকাল সাতটার থেকে দুপুর দুইটা পর্যন্ত খোলা, বিকাল চারটার থেকে রাত নটা পর্যন্ত খোলা। তো গাইস, এটা হলো এই মন্দিরের রুলস। তো গাইস, আমি আপনাদেরকে কিছুটা জুম করে দেখাচ্ছি আবার মন্দিরের দৃশ্যটা। তারপর আমি কয়টা ভিডিও বানাবো। তো গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আমি আর লাইক শেয়ার কমেন্ট এসব কিছু চাবো না, আপনাদের ভালো লাগলে আপনারাই দেবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এসব ভিডিও পেতে চাইলে। ধন্যবাদ।